দেশের বাজারে আলুর দাম নিয়ন্ত্রণ করতে না পেরে নিজের ব্যর্থতা স্বীকার করেছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলিম আখতার খান। রবিবার দুপুরে রাজশাহী জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বিভাগীয় ভোক্তা অধিকার সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সম্মেলনে সভাপতিত্ব করেন কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সভাপতি জামিল চৌধুরী। সম্মেলনে ভোক্তাদের স্বার্থ সংরক্ষণ ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের চ্যালেঞ্জ নিয়ে আলোচনায় মোহাম্মদ আলিম আখতার খান বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমাদের পুরনো সংস্কৃতি পরিবর্তন হয়নি। বিভিন্ন সরকারি সংস্থা থেকে প্রাপ্ত তথ্যের অসঙ্গতির কারণে সঠিক সিদ্ধান্ত নিতে অসুবিধা হয়। বিশেষ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি বিপণন অধিদপ্তর এবং কৃষি গবেষণা কাউন্সিল থেকে পাওয়া আলুর উৎপাদন এবং চাহিদা সংক্রান্ত তথ্যে গরমিল রয়েছে। অথচ এই গুরুত্বপূর্ণ তথ্যগুলোর উপর নির্ভর করেই সিদ্ধান্ত নেওয়া হয় যে কোনো পণ্য আমদানি করা হবে কিনা। তিনি আরো বলেন, যথাসময়ে আমদানি করা পণ্য দেশে পৌঁছালে আসন্ন রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের কোনো সংকট হবে না। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক আলিম আখতার খান স্বীকার করেন, আলুর বাজারে নিয়ন্ত্রণে ব্যর্থ হওয়াটা আমাদের জন্য একটি বড় শিক্ষা। সামনের দিনগুলোতে এই ধরনের সংকট এড়াতে আমরা আরও কঠোরভাবে তথ্য বিশ্লেষণ এবং বাজার মনিটরিং করব। এ সময় রাজশাহী বিভাগের ৮ জেলার ক্যাব নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ভোক্তা অধিকার সংরক্ষণে বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জ নিয়ে নেতারা নিজেদের মতামত তুলে ধরেন। এছাড়াও ভোক্তা অধিকার অধিদপ্তরের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং স্থানীয় প্রশাসনের প্রতিনিধিরা সম্মেলনে অংশ নেন। সম্মেলন শেষে কৃষি পণ্যের বাজার নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নেওয়ার বিষয়ে আশ্বাস দেন মহাপরিচালক আলিম আখতার খান।
অধিদপ্তরের তথ্যের মিল নেই, এই দুইটা অধিদপ্তরের সাথে কৃষি গবেষণা কাউন্সিলের তথ্যের মিল নেই এবং এটা দিয়েছেন ঢাকার এসবি অফিস। হ্যাঁ, তো এইটা যদি হয় আমরা বিপদে আছি। আমরা এখানে জানি না, ডিসি সাহেবকে বলবো যে আপনি কৃষি দপ্তরকে অন্তত আপনার জেলায় বলেন যে I want to have a single report on demand and supply, এবং সেটার উপরে আমরা রাজশাহী বিশ্বাস করব, বাকি কোথাও আমি জানি না।